ठीक, एक बार चेक कर लीजिए, यदि जेन्युइन है तो होता कहीं मिस्टेक हो सकता है, होता है तो भेज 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 दीजिए। ठीक ठीक है।
বলেন বলেন, কি হয়েছে আপনার? কি প্রবলেম হয়েছে?
আমি এমএ জুনিয়র কলেজের একজন ছাত্রী। আমি 92% স্কোর করেছি এইচএসে। কিন্তু এখানে যে সিরোমোনিয়াল অনুষ্ঠানটা, যেখানে সিরোমনিটা হচ্ছে, সেখানে যারা 89 পর্যন্ত স্কোর করেছে তাদেরকে আমাদের নিজের স্কুলের এমডি, ম্যানেজমেন্ট ডাইরেক্টর, উনি পর্যন্ত এসে এখানে চাবি বা সার্টিফিকেটগুলো তারা অর্জন করেছে। কিন্তু আমি 92% ডিস্ট্রিক্টের সেকেন্ড টপার হয়েও আমি এই অ্যাওয়ার্ডটা থেকে বঞ্চিত। আমি এটা মানে প্রশ্ন করতে চাই যে কেন এখানে যে জায়গাতে আমার নাম আঞ্জুমানা বেগম চৌধুরী। I scored 92% in HS. তো এখানে আমাদের মন্ত্রী সাহেব উনি বলেছেন যে মেধার ভিত্তিতে আমাদের শিক্ষামন্ত্রী আমাদেরকে সবকিছু দিয়ে যাচ্ছেন। যদি মেধার ভিত্তিতে দেওয়া হতো তাহলে কেন আমরা ডেপ্রাইভড? আমরা 92% পেয়ে এখানে নিচে বসে অপেক্ষা করতে করতে যারা 89% পেয়েছে তারা এই সার্টিফিকেটটা অর্জন করে যাচ্ছে, কিন্তু আমরা কেন এটা থেকে বঞ্চিত? আমার এটা কোয়েশ্চন। যে জায়গাতে আমাদের স্কুলের ম্যানেজমেন্ট ডাইরেক্টর এখানে উপস্থিত থাকা সত্ত্বেও আমি এটা থেকে বঞ্চিত, তিনি 89% যারা পেয়েছে তাদেরকে নিয়ে স্টেজে আমোদ প্রমোদ করছেন, কিন্তু 92% পেয়েও আমি কেন নিচে? একই স্কুলের ছাত্র হয়ে আমার কি দোষ?
বলছিলেন?
MS senior secondary school.
লালা।
ধন্যবাদ।
ঠিক আছে।
ठीक, एक बार चेक कर लीजिए, यदि जेन्युइन है तो होता कहीं मिस्टेक हो सकता है, होता है तो भेज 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 दीजिए। ठीक ठीक है।
92%
আপনার